উম্মু হাবিবা উম্মুল মুমিনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, পৃথিবীর সকল মোমেন পুরুষ নারীর মা উম্মু হাবিবা। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলা, কেউ যদি রাত দিন 24 ঘন্টায় সালাত আদায় করে, সিনতায় আশারা রাকা, 12 রাকাত, বনিয়ালাহু বাইতুন ফিল জান্নাহ, তাহলে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। এ হলো নফল সালাত, যা পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সম্পৃক্ত রয়েছে। প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের সাথে যা সুন্নাত বা নফল সম্পৃক্ত রয়েছে, তা আদায় করলে জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। প্রত্যেক দিন সমান একটি, এ কথাই ঠিক। তিনি বললেন, আরবান কাবলা জোহরে, জোহরের পূর্বে 4 রেকাত, অ রাকাতাইনে বাদাহা, জোহরের পরে 2 রাকাত, এ হলো 6। অ রাকাতাইনে বাদাল মাগরিব, মাগরিবের পরে 2 রেকাত, রাকাতাইনে বাদাল ইশা, এশার পরে 2 রাকাত, ও রাকাতাইনে কাবলা সলাতিল ফাজরে, ফজরের সলাতের পূর্বে 2 রেকাত। এ হলো 6, আর ও হলো 6, এ হলো 12 রাকাত। এই 12 রাকাতের প্রতি জোরালোভাবে গুরুত্ব রাখতে হবে। প্রত্যেক 12 সমান জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মাগরিবের ব্যাপারে একটু জরুরি কথা যে, মাগরিবের ফরজ সালাতের পরে 6 রেকাত সুন্নাতের কথা রয়েছে। প্রমাণে হাদিসটি নিতান্তই জয়ীফ, জাল পর্যায়ে। মাগরিবের ফরজ সালাতের পরে 20 রাকাত সালাতের কথা রয়েছে, যে হাদিসটি জাল। মাগরিবের সালাতের পরে 6 রেকাত সালাত আদায় করলে 12 বছর সালাতের ইবাদতের নেকি হবে। এই কথাগুলির প্রমাণে মাগরিবের সাথে সম্পৃক্ত যত হাদিস আছে সবই জাল, সবই জয়ীফ। ব্যাপারে সতর্ক, সাবধান সাবধান থাকতে হবে। মাগরিবের পরে মাত্র 2 রাকাতই সুন্নাত পড়তে হবে। বেশি সলাত আদায় করতে চাইলে তাহাজ্জুদে যেতে হবে, যা এশার সলাতের পর। থাকলো পরের অংশ উমরি কাজা, যা মানুষ মাগরিবের সলাতের পরে পড়ে থাকে। উমরি কাজা মানে যেসব সময়ে সলাত আদায় করেনি, ছাত্র জীবনে, ছোট সময়ে বা একটা পর্যায়ে সলাত আদায় করেনি, সেইগুলো করে তার নাম উমরি কাজা। উমরি কাজা কত রাকাত পড়বেন?
অনির্দিষ্ট সলাৎ সলাৎ নয়। অমরি কাজা সলাৎ আদায় করলে গুনাহ হবে, রাসূলকে উপেক্ষা করা হবে, এ কথাই ঠিক। সলাৎ ছুটে গেছে, গুনাহ হয়েছে, ক্ষমা চাইতে হবে। আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানই পাপী, খায়রুল খাত্তাইনাত তাওয়াবুন, উত্তম পাপী ওই যে পাপ করে তোবা করে। অতএব যেসব সলাৎ ছুটে গেছে অতীতের জীবনে, যার জন্য ক্ষমা চাইতে হবে, সময়ের গতিতে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আর অন্য অন্য দোয়া, তাহলেই সব আল্লাহ ক্ষমা করে দিবেন, এটাই ঠিক। তিনি ক্ষমা করার জন্য প্রতীক্ষমান রয়েছেন। অমরি কাজা বিদাত, নাজায়েজ। অমরি কাজা আদায় করা থেকে সাবধান থাকতে হবে। মাগরিবের পরে 6 রেখাত সুন্নাত পড়া যাবে না। মাগরিবের পরে 20 রাকাত সুন্নাত নফল সালাত আদায় করা যাবে না, মাত্র 2 রাকাতই পড়তে হবে।